চাকরিতে পদোন্নতির জায়গা একটা পাওয়া যাচ্ছে এবং এই বছর আপনি অনবদ্যভাবে একটা বড় শিখরে পৌঁছে যেতে পারেন। ব্লুইশ কালার আপনারা বাদ দেবেন, ব্ল্যাকিশ কালার আপনারা বাদ দেবেন, গ্রে কালার বাদ দেবেন, ছাই ছাই কালারগুলোকে বাদ দেবেন। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের সংখ্যা তত্ত্বের সিরিজ চলছে, অর্থাৎ 2026 কোন কোন সংখ্যার কেমন যাবে। আজকে আমরা বৃহস্পতির সংখ্যা অর্থাৎ 3 সংখ্যা নিয়ে আলোচনা করব। আপনাদের যাদের যাদের জন্ম 3 তারিখ, যাদের যাদের জন্ম 12 তারিখ, যাদের যাদের জন্ম 21 তারিখ বা যাদের জন্ম 30 তারিখ, তাদের 2026 কেমন যেতে চলেছে। বছরটা কার? বছরটা 2026 মানে 10, অর্থাৎ এক সংখ্যা, তার মানে রবির বছর। আলোচনা কাকে নিয়ে? আলোচনা বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতিকে আমরা যদি এমনিভাবে আলোচনা করি, শাস্ত্রমতোভাবে যদি আলোচনা করি, তাহলে আমরা জানব বৃহস্পতি দেবগুরু, তার মধ্যে প্রজ্ঞা রয়েছে, তার মধ্যে জ্ঞান রয়েছে, অর্থাৎ তিনি তার মধ্যে একটা মন্ত্রিত্বের ক্ষমতা রয়েছে। পরিষ্কার কথা, যার জ্ঞান রয়েছে তার মধ্যে মন্ত্রিত্বের ক্ষমতা রয়েছে। আমি অত্যন্ত আশাবাদী 3 সংখ্যার জাতক এবং জাতিকাদের নিয়ে 2026-এ। তার কারণ 2026-এ যদি আক্ষরিক অর্থে বছরটার থেকে যদি কেউ কিছু বের করে আনতে পারে, বা আক্ষরিক অর্থে এই বছরের থেকে সবথেকে বেশি যদি কেউ লাভ পেতে পারে, অনেকগুলো নাম্বার আছে, তার মধ্যে বৃহস্পতির নাম্বার অর্থাৎ 3 সংখ্যার জাতক জাতিকারা অন্যতম। তার কারণ 2026 আপনাদের জন্য এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মের উপর দিয়ে আপনারা যদি হাঁটতে হাঁটতে যান, এবং আমি দেখব 31শে ডিসেম্বর 2026-এ আপনারা অভূতপূর্ব কিছু রেজাল্ট আপনারা করে ফেলেছেন আপনাদের জীবন নিয়ে, অর্থাৎ জীবনের কেরিয়ার নিয়ে। আপনারা যারা যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য একটা ভালো বছর, যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো বছর, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো বছর। বাট কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন 3 সংখ্যার জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে থাকবে। যারা সেলফ মেড প্রফেশনাল তাদের জন্য বছরটা আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর। দেখুন, বৃহস্পতি মানে সে তো তার মধ্যে জ্ঞান রয়েছে, তার মধ্যে প্রজ্ঞা রয়েছে, অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পর্ক একটা নাম্বার, এবং এরা জানে কিভাবে আমি আমাকে পরিচালিত করব বা কিভাবে সময়কে আমার হাত করায়ত্তে নিয়ে আসতে হবে। কেন? তার কারণ এই নাম্বারের পিছনে একটা জ্ঞান রয়েছে, সেই জ্ঞান কোথাও না কোথাও এদেরকে একটু এগিয়ে রাখে আর 5টা নাম্বারের থেকে। এবং এরা একটু ডিগনিফাইড পারসন হতে চায়, এদের মধ্যে ডিগনিটি অনেক বেশি। হ্যাঁ, ইগো এদের মধ্যে থাকে, বাট সেটা অনেক বুদ্ধিদীপ্ত দিয়ে। কেন? তার কারণ এরা ইগো দেখিয়েও দেখায় না, এরা অনেক বুদ্ধি দিয়ে সেই ইগোর জায়গাটাকে সামলে নেয়। এরা ইনভেস্টমেন্টে অনেক পারদর্শী হয়, ফিনান্সিয়াল পার্টে এরা অনেক পারদর্শী হয়, ফিনান্সিয়াল নলেজ এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে। এদের মধ্যে শিক্ষকতা করার একটা যে এনার্জি, সে শিক্ষকতার একটা এনার্জি এদের থাকে। অর্থাৎ ছাত্র তৈরি বা কোনো মাসকে, জনকে একত্রিত করার যে ক্ষমতা, সে ক্ষমতা কিন্তু এই নাম্বার 3-এর মধ্যে কিন্তু আছে। তো কাজেই আজকে আপনাদের যাদের যাদের ৩ সংখ্যার জাতক এবং জাতিকা আপনাদের, তার মানে 2026 আপনাদের জন্য একটা অনবদ্য বছর হতে চলেছে। 3-এর সঙ্গে একটা আদায় কাঁচকলা থাকে কিন্তু 6-এর। কেন? তার কারণ বৃহস্পতি আর শুক্র। তো বছরটার মধ্যে একটা জায়গায় কোথাও না কোথাও ডিস্টারবেন্স আমরা দেখতে পাবো যে যেহেতু 2026, তার মানে দুটো চন্দ্র, সে নয় ঠিক আছে, চন্দ্রের সাথে বৃহস্পতির দারুণ একটা সম্পর্ক, দারুণ মিষ্টি একটা ভালো জায়গা, এবং ডেফিনেটলি বছরের নাম্বারের মধ্যে যখন দুটো 2 আছে, তার মানে ডেফিনেটলি 3 সংখ্যার জাতক জাতিকারা একটা আলাদা জায়গায় বিচরণ তো করবে, কিন্তু 3-এর সাথে 6-এর আদায় কাঁচকলায় সম্পর্ক। তার মানে বছরটার শুরুতে বৃহস্পতির সংখ্যারা একটু ধাক্কা খাবেন, অর্থাৎ 3 সংখ্যার জাতক জাতিকারা একটু ধাক্কা খেয়ে শুরু করবেন বছরটা। কিন্তু অ্যাজ the day progress, যখন সময়টা যত ঘন হবে, আমরা দেখব 3 নিজেকে সামলে নিতে শিখেছে। এবং কি কি জায়গায় আমরা দেখব? আমরা দেখব 2026-এ 3 সংখ্যার জাতক জাতিকারা রিসার্চমূলক জায়গায় দারুণ রেজাল্ট করছে এবং তাদের থিসিস সাবমিট হওয়ার সময়, এটা রিসার্চে একটা পারদর্শিতার সময়, পেটেন্ট নেওয়ার একটা দুর্ধর্ষ একটা বছর। আপনারা যারা যারা রিসার্চ করেছেন, পোস্ট ডক করেছেন, তাদের জন্য একটা ব্যাপক একটা সময়। এবং আপনারা যদি মনে হয় এখান থেকে আপনারা একটা পেটেন্ট কিছু নিতে চাইছেন, তার জন্য একটা দারুণ সময়। যারা সাহিত্যে যুক্ত রয়েছেন তাদের জন্য অপূর্ব একটা সময়। যারা ইংরেজি অনার্স নিয়েছেন বা মাস্টার্স করছেন, বা হয়তো দেখা গেল আপনি ইংরেজির পাশাপাশি পলিটিক্যাল সায়েন্স নিয়ে আপনি কাজ করছেন, আপনি হয়তো দেখা গেল বাংলা নিয়েছেন, বা আপনি কোনো রিজিয়নাল ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনি হয়তো পড়াশুনো করছেন, বা যারা যারা ফোকলোর নিয়ে পড়াশুনো করবেন তাদের জন্য বছরটা কিন্তু একটা অপূর্ব বছর। ম্যানেজমেন্ট রিলেটেড যে সমস্ত এডুকেশন রয়েছে, এই সমস্ত এডুকেশনে বৃহস্পতির সংখ্যা 2026-এ রাজত্ব করবে এবং 2026-এ এরা দাপিয়ে বেড়াবে, পরিষ্কার কথা। শিক্ষকতার জায়গায়, অধ্যাপনার জায়গায়, রিসার্চের জায়গায় এরা দাপিয়ে বেড়াবে। এবং 2026-এ 3 সংখ্যার জাতক জাতিকারা ব্যাংকিং সার্ভিসের জায়গায় একটা ভালো কাজ করবে, বা ফাইন্যান্সিয়াল প্রফেশনে একটা ভালো কাজ করবেন। এবং যারা যারা বুদ্ধিদাতা, যেমন আপনি হয়তো কোনো ফাইন্যান্সিয়াল, আপনি কোনো অ্যাডভাইজার, বা আপনি হয়তো শেয়ার মার্কেট নিয়ে আপনি হয়তো পড়াশুনো করান, আপনার ছাত্রছাত্রী রয়েছে, আপনি শেয়ার মার্কেট শেখাচ্ছেন এইরকম জায়গায়, বা আপনি আপনার কোনো অডিট ফার্ম রয়েছে, আপনি হয়তো কোনো চার্টার্ড ফার্ম আপনার হয়তো রয়েছে, এখান থেকে আপনার কিন্তু একটা মুনাফা আপনি কিন্তু বের করে আনতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে যেটা ভাবতে হবে যে 3 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে একটা সমস্যা, যে আপনারা আপনাদের যে ভাব, এই ভাবকে আপনারা প্রকাশ করতে পারেন না, যার কারণে আপনাদেরকে অনেকে বুঝে উঠতে পারে না। 2026-এ নিজেকে গুটিয়ে রাখবেন না। 2026-এ আপনি যদি 3 সংখ্যার জাতক জাতিকা হন, সে আপনি 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 30 তারিখ, যে তারিখেই আপনার জন্ম হোক না কেন, আপনারা নিজের ভাবকে একটু প্রকাশ করবেন, একটু মানুষের সামনে রাখবেন, বা আপনার যিনি সামনে রয়েছেন তার সামনে আপনার ভাবকে একটু রেখে দেবেন। যদি রাখতে পারেন তাহলে দিনের শেষে আপনাকে লোকে বুঝবে এবং অ্যাকর্ডিং টু you, মানে আপনার মতো করে লোকে একটু আপনাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করবে। এবছর 3 সংখ্যার জাতক জাতিকারা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে ভীষণ ভালো কাজ করবেন।
এডুকেশনে ভীষণ ভালো কাজ করবেন, ফাইন্যান্সে ভীষণ ভালো কাজ করবেন। এবং বৃহস্পতি জাতক জাতিকারা যাদের এডুকেশনাল ইনস্টিটিউট রয়েছে তারা ভীষণ ভালো কাজ করবেন। শেয়ার মার্কেটের বিনিয়োগ আমরা খুব ভালো দেখতে পাচ্ছি ৩ সংখ্যার জাতক জাতিকাদের, তার মানে দারুণ একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। খালি আমি যেটা বলবো জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস, অর্থাৎ 2026-এ আপনি যখন পা রাখলেন, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস আপনারা একটু সাবধানে চলবেন। তাহলে হবে কি যে জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে মার্চের থেকে আপনাদের একটা ভালো জায়গা আমরা দেখতে পাচ্ছি এবং তারপর থেকে আপনারা হয়তো বহুজাতিক সংস্থায় যুক্ত হয়ে বসে রয়েছেন, আপনারা হয়তো চাকরি সুইচ করতে চাইছেন, তাহলে 2026-এর মার্চ মাস থেকে আপনারা যদি চাকরি সুইচের জন্য যদি আপনারা প্রিপারেশন নিতে পারেন তাহলে আপনাদের জন্য বেস্ট। বা আপনারা যদি 2026-এর মার্চের পর থেকে আপনারা চাকরি সুইচ বা আপনারা যদি ট্রেড চেঞ্জ করতে চান 26-এর মার্চের পর আপনারা যদি ট্রেড চেঞ্জ করতে চান তাহলে সেই সময়টা আপনাদের জন্য দারুণ একটা বছর বা সেই সময়টা আপনাদের জন্য ভালো একটা জায়গা। আপনাদের 2026-এ যেটা করতে হবে, গোল্ডের উপর ইনভেস্টমেন্টে আপনাদের একটু মন দিতে হবে, গোল্ড বন্ডের উপর একটু ইনভেস্টমেন্টে আপনাদের মন দিতে হবে। এবং বৃহস্পতির সাথে রূপোর একটা ভালো কানেকশান রয়েছে, সোনার একটা ভালো কানেকশান রয়েছে, তার মানে আপনারা যদি রূপোর জায়গাতেও আপনারা যদি ইনভেস্ট করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। যারা ৩ সংখ্যার জাতক জাতিকারা, যাদের স্বর্ণ ব্যবসায়ী আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনার জন্য বছরটা বেশ সুন্দর। খালি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আপনি একটু সাবধানে চলবেন, তারপর থেকে আপনার স্বর্ণ ব্যবসায়ী যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা দারুণ একটা জায়গা আসতে চলেছে এবং সেখানে আপনি আপনার ব্যবসাকে একটা বৃহৎ জায়গায় নিয়ে যেতে পারেন। 2026-এ আপনারা লোন নিতে পারেন, আপনাদের কোনো আপত্তি নেই। নেগেটিভ যদি চার্টে কোনো দশা চলে তাহলে হয়তো আপনাকে একটু বিরত থাকতে হবে, বা আপনার যদি এখন শুভ দশা চলছে তাহলে আপনি মার্চের পর থেকে কিছু লোন টোন নিয়ে আপনারা কিছু বাড়িঘর বানানো বা কিছু গৃহ সংস্কার, নতুন জমি কেনা, নতুন বাড়ি কেনা, নতুন ফ্ল্যাট কেনা বা রিয়েল এস্টেটে আপনারা কোনো ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করতে পারেন। 2026-এ রিয়েল এস্টেটের যাদের ব্যবসা রয়েছে তাদের জন্যও একটা ভালো সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে যুক্ত রয়েছেন তাদের চাকরিতে পদোন্নতির জায়গা একটা পাওয়া যাচ্ছে। মানে ধরুন আপনি এতক্ষণ এডিএম রয়েছেন, আপনি ভাবছেন আমি কখন ডিএম হব, তাহলে আপনার জন্য আপনার যদি চাকরিতে সেই রকম একটা সম্ভাবনা থাকে, আপনার এক্সপিরিয়েন্স অমুক তমুক, আপনার মেয়াদ, আপনি কতদিন ধরে চাকরি করছেন, সব কিছু মিলিয়ে যদি আপনি ৩ সংখ্যা দেখছেন যে না এখন আমি ডিএম হতে পারি, তাহলে এখন 2026-এ আপনারা প্ল্যান করতে পারেন যে 2026-এ কিন্তু মার্চের পর থেকে আপনাদের কিছু কেরিয়ারের গ্রোথ বা প্রফেশনাল গ্রোথ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যাদের ইনস্টিটিউটের ব্যবসা রয়েছে বা যাদের কোচিং সেন্টার রয়েছে তাদের জন্য বছরটা একটা দারুণ বছর। এবছর আমি দেখব ৩ সংখ্যার জাতক জাতিকারা হয় কোনো আর্টসের কোনো সাবজেক্ট বা জীববিদ্যা নিয়ে যারা পড়াশোনা করছেন, লাইফ সায়েন্স ওরিয়েন্টেড, বা যারা বটনি নিয়ে পড়াশোনা করছেন, যারা অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা হয়তো জুওলজি নিয়ে পড়াশোনা করছেন, তার মানে এই সময় যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছেন, এই সমস্ত পার্টে আপনারা একটা উন্নতি আমি একটা দেখতে পাচ্ছি। এবং শুধু তাই না, বায়ো সায়েন্সে বা মাইক্রোবায়োলজিতে আপনারা একটা উন্নতির জায়গা দেখা যায়, বা যদি পসিবিলিটি থাকে বায়ো নিয়ে যদি আপনারা কেরিয়ারটা শুরু করতে পারেন তাহলে আপনাদের জন্য একটা দারুণ জায়গা, বা ফিনান্সিয়াল পার্টে যদি কোনো পড়াশোনা আপনারা করতে পারেন তাহলে আপনাদের জন্য একটা ভালো জায়গা, বা HR বা অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু পড়াশোনা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো একটা জায়গা। এবং ৩ সংখ্যার জাতক জাতিকাদের পলিটিক্যাল কেরিয়ার 2026-এ অনবদ্য। যদি আপনি কোনো পলিটিক্যাল কেরিয়ারের সাথে যুক্ত থাকেন তাহলে বছরটা কিন্তু আপনার জন্য একটা দারুণ বছর, এবং এই বছর আপনি অনবদ্যভাবে একটা বড় শিখরে পৌঁছে যেতে পারেন, বড় পোস্ট আপনার হাতে চলে আসতে পারে, আপনার দল আপনাকে একটা ভালো পোস্ট আপনাকে গিফট করতে পারে আপনার ক্রেডিবিলিটি দেখে। এবং তার পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখব বা আমি বলবো বাচ্চাদের জন্য যে যেহেতু 2, 2 আর 6-এর কানেকশানের বছর, আপনি 3-এর কানেকশানের লোক, তার মানে আপনাকে যেটা করতে হবে বছরের শুরুতে যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে একটু স্টেবল হতে হবে। আমি বলবো প্রশ্নপত্র দুবার পড়ে নিন, তাড়াহুড়ো করবেন না, সুন্দর করে উত্তর দেওয়ার চেষ্টা করুন, তাহলে রেজাল্ট ভালো হবে। নতুবা সিলি মিস্টেক হওয়ার কিছু সম্ভাবনা ৩ সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। রোগ তেমনভাবে ৩ সংখ্যার জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি না, যদিও আমরা রোগ ফোগ নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। কেন আমি এখানে কেন আলোচনা করলাম না, তার কারণ আমি আপনাদেরকে বলেছি যে আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল নাম্বার নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা নাম্বারের 2026-এর কী স্ট্র্যাটেজি নেওয়া উচিত, কী স্ট্যান্ড পয়েন্ট থাকা উচিত, তা নিয়ে আমরা একটা বিশদ একটা আলোচনা আমরা কিন্তু পরবর্তীকালে বসবো। আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে 2026 সাল ৩ সংখ্যার জাতক এবং জাতিকাদের জন্য একটা অনবদ্য বছর, এবং এই প্ল্যাটফর্মটা আগামী 2027 পর্যন্ত চলবে এবং তার শুরুয়াতটা 2026, এবং 2026টা আপনারা যদি মন দিতে পারেন ৩ সংখ্যার জাতক জাতিকা, তাহলে আমি খুব আনন্দিত হব। তার কারণ আপনাদের জন্য খুব অভূতপূর্ব সফলতা, আপনাদের জন্য অভূতপূর্ব কিছু অপেক্ষা করছে, যা আপনারা এই বছর অনায়াসে কুড়িয়ে নিতে পারেন যদি আপনারা সিরিয়াস নোটে থাকেন। তো 2026 আপনারা চেষ্টা করবেন একটু লাইট কালারের ড্রেস পরতে, ব্লুইশ কালার আপনারা বাদ দেবেন, ব্ল্যাকিশ কালার আপনারা বাদ দেবেন, গ্রে কালার বাদ দেবেন, ছাই ছাই কালারগুলোকে বাদ দেবেন, ডাল কালার অ্যাভয়েড করা উচিত। এবং 2026-এ আপনাদের জন্য একটু হলুদ রং, কিন্তু সেই হলুদ রঙের মধ্যে যেন একটু সাদাটে ভাব বেশি থাকে, একটু হোয়াইটিশ পোর্শন যেন বেশি থাকে, বা হোয়াইট কালার আপনার জন্য যথেষ্ট সুন্দর, বা আপনার জন্য কোনো অরেঞ্জ কালারের যদি কোনো জামা কাপড় আপনি পরতে পারেন, বা এই কালারকে যদি আপনি অ্যাক্টিভ করতে নিয়ে আপনি পথ চলতে পারেন, আপনার জন্য দেখবেন দারুণ একটা জায়গা আপনারা কিন্তু পাচ্ছেন।
যারা কলাকুশলী রয়েছেন তাদের জন্য একটু সমস্যার বছর, যারা স্পোর্টসম্যানে রয়েছেন বা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য একটু সমস্যার বছর, কিন্তু যারা ইভেন্টে যারা রয়েছেন তাদের জন্য বছরটা কিন্তু একটা অনবদ্য একটা সুন্দর বছর হতে চলেছে। খালি দেখে নিতে হবে কি আমরা মার্চ অবধি খুব বেশি তাড়াহুড়ো করব না, আমরা যদি ৩ সংখ্যার জাতক এবং জাতিকা হই। কিছু বিদেশ ভ্রমণ হবে, বিদেশের কিছু সম্মান আপনারা পাবেন এবং বিদেশ থেকে কিছু অর্থ রোজগার করে আপনারা বাড়িতে ফিরতে পারবেন। বেশ কিছু প্রমোশনাল অ্যাক্টিভিটিস এবং সাথে যদি সম্ভাবনা কমে এসছে সরকারি চাকরির, তথাপি যারা যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য আগ্রহী অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের কিছু জায়গায় আপনারা খুব বহাল তবিয়তে কাজ করবেন। যারা জুডিশিয়ারি পার্টে রয়েছেন বহাল তবিয়তে কাজ করবেন এবং জুডিশিয়ারি পার্টে নতুন করে চাকরির কোনো সম্ভাবনা যদি থাকে তাহলে সেই চাকরির পরীক্ষায় আপনি ৩ সংখ্যা হলে বসতে পারেন, সেখান থেকে আপনি সেই চাকরিতে পারদর্শিতা দেখাতে পারেন বা উত্তীর্ণ হতে পারেন, আর উত্তীর্ণ হলে আমার মিষ্টিটা পাওনা রইল। তো কাজেই এবং ৩ সংখ্যা জাতক জাতিকাদের জন্য 2026-এর বিবাহের একটা যোগ কিন্তু থেকে গেল। তার মানে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আসতে পারে, তার একটা সম্ভাবনা উজ্জ্বল। শুধু যেটা করতে হবে, বৃহস্পতি জাতক এবং জাতিকা যদি আপনি হন, ৩ সংখ্যার জাতক জাতিকা যদি হন, মাইগ্রেন থেকে সাবধানে থাকবেন, চোখের প্রবলেম থেকে সাবধানে থাকবেন, ওষুধ থেকে সৃষ্টি হওয়া কোনো চর্মরোগের কোনো একটা ইন্ডিকেশান আপনাদের থাকতে পারে, মাইগ্রেনের কোনো সমস্যা থাকতে পারে, সাইনাটাইটিসের কোনো সমস্যা থাকতে পারে, পায়ে বেদনার কোনো সমস্যা থাকতে পারে, মেয়েদের গাইনোকোলজিক্যাল পার্টে কিছু সমস্যা আসতে পারে, তা নিয়ে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। বাকিটা আমরা যখন ওই ইন্ডিভিজুয়াল নাম্বার নিয়ে যখন আলোচনা করব তখন আরও আপনাদের কাছে আমি সুন্দর করে ওপেন করব এবং তখন আমরা মনে হয় অনেক বিস্তরে বা বিশদে আমরা আলোচনা করব এবং যে আলোচনাটা আশা করি আপনাদের অনেক মনোগ্রাহী হয়ে উঠবে। আজকে ৩ সংখ্যা নিয়ে আমরা মোটামুটি এখানেই শেষ করব এবং ৩ সংখ্যা দারুণ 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 একটা বছর আসতে চলেছে। কাজে লাগান বছরটাকে, যদি কাজে লাগাতে পারেন খুব ভালো হবে। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলবো খুব ধীরে সুস্থে স্লোলি একটা মুভ করুন আপনারা এবং প্রশ্নপত্র দুবার পড়ুন, তাড়াহুড়ো করবেন না। ধীরে সুস্থে যদি কাজ করতে পারেন তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ভালো হবে। সিলি মিস্টেক করবেন না, যাতে নেগেটিভ মার্কিং আসে, সেই জায়গা থেকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন আর আমাকে দেখতে থাকবেন, আর যেটা করবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন কিন্তু জানেন তো সাবস্ক্রাইব করছেন না, এখানে আমার মোটিভেশনটা কোথাও না কোথাও কমে যাচ্ছে। বাট আমি কথা দিচ্ছি আপনাদের কাছে আরও অনেক বড় বড় তথ্য নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর তথ্য নিয়ে আসবো। এবার আর বিগত বছরে যা করিনি এবছর আমি সেই প্ল্যানগুলো করছি, তার কারণ ওই একের বছর তো আমাকেও তো অনেক কিছু চেঞ্জ করতে হবে, তো আমি সেগুলো নিয়ে আসবো, আলোচনা থাকবে। প্রত্যেকে দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের জীবনকে উপভোগ করতে থাকুন। আর 9pm মোটিভেশনে সম্রাট দার সাথে আড্ডা দিতে বসে থাকবেন প্রত্যেক দিন রাত্রি 9টায়। তাহলে আগামী পর্বে আবার দেখা হচ্ছে। আজ এখানেই থামছি, নমস্কার।